কিন্তু এই বাজারে গরু খাওয়াইয়ে গরু লাভ বের হচ্ছে না।
এটা
এটা ভালো বোঝাই ছেড়ে
এটা এই যে ফাগুন মাস আইলে এটা যাই
দেখুন, এই যে ভুট্টার মিশ্রিত খাদ্য। আসলে গরু মোটা তাজা করার জন্য ভুট্টার খাদ্য খুবই কার্যকরী।
দুটা বছর কিনবো।
বেচে একটু উঁচা লম্বা সাইজ দেখে দাঁতা দাঁতা ভাব দুটা গরু কিনবেন, এই ফাগুন মাস আইলে পরে গরু ছেড়ে হেলে দিবেন।
হ্যাঁ
যাও না লস করো চাই।
গরুটা বাইর করে
তো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্তু সকালবেলা ছুটে আসছে আমাদের অঞ্চলের এখানে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি খামার শিট রয়েছে। শুধু দেশি গরু পালন করা হচ্ছে, দেশি ষাঁড় গরুগুলো। তো এই গরুগুলো আজকে বিক্রি করার জন্য প্রস্তুতি নিয়েছে। তো আমাদের গ্রামগঞ্জের ব্যাপারীরা রয়েছে, তারা কিন্তু আসছে এই গরুগুলো দেখার জন্য। তো এই গরুগুলো দেখলেন এবং আসলে এই গরুগুলো কত টাকা দাম বলতেছেন এবং কিভাবে গরু পালন করলে ভালো হবে, আপনারা যে ভুল করলে লসের সম্মুখীন হবেন, এই সময় ভুল করা যাবে না। গরু কিনবেন যারা, অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিও দেখতে হবে। আপনার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে আসি গরু কেনা বেচা।
100 কেজি শর্ট আছে, 100 কেজি শর্ট আছে।
ধরো করে বলে 100।
এই যে 100 কেজির কাছাকাছি আছে।
এই যেটা
হ্যাঁ, ওইটার মধ্যে কম আছে।
সাইজের গরু না হইলে
এটা একটা গরু কিনা নেই কেন কম বেশ, এখন তো বাজার ভালো না, আবার চড়া বাজারে তারা থাকবে না, আবার বাইরে হবো না।
এখানে সরা বাজারে নিয়েছিলেন নি?
না হেডে কইতেছি যে এখন তো বাজার বাইর ভালো না, আবার পালবাইন যে তাও বাইর হইতেছে না।
সরা বাজারে গরু নিও না, তা ভালো হইতেছে না। হ্যাঁ, মানে পাইলে এই টেমাই টেমাই
এই না সারা এই সিঙ্গের পল্লী বাইরে হবো, লম্বা বড়ি দুইটা করে গরু কিনবেন, এটা তুমি পালা দরকার নেই। এই চারটা খরচ দিয়ে দুইটারে পালবেন, আমরা দুইটা 20 20 40 হাজার দিব, বেশি হালাই দিয়ে পরের দিন আবার যাবেন গরু কিনবেন, সমস্যা কি?
3 মাসের
3 মাসে গরু মোটা তাজা কোচ, ঠিক আছে? ওই যে উনি ফিট বেছে, হ্যাঁ ধরা খাবো।
3 মাসের বেশি গরু পাললেই ধরা
তো এই ভুল করা যাবে না, যে ভুলের কারণে যে টেমা বাছুর গুলো কিনে লসের সম্মুখীন হয় মানুষ।
মাংস বানি করবো না
না গো, এই বাছুরটা এরকম দেন না, এই বাছুরটার মায়ের ওই ঠিকালা ভুড়ি বাড়ায় গেছাল, দুধ পায় নাই
হ্যাঁ,
দুধ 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 টাকা বেশি।
পেটে তখন ভুড়ি। এই বাছুরটা বাড়িরই, কিন্তু ওই যে পরে ফাড়া নাই না, এরা সেলাই টিলাই করে ভুড়ি টুড়ি ঢুকাইয়া দিলাম, দিয়ে এটা মনে করো
এটা বাড়িরই, বাড়ির এটা।
এটা ভালো বোঝাই ছেড়ে
বাড়ির ওর মায়ের ভুড়ি বাড়ায় গেছাল ওর মায়ের পেটে দিয়ে
এটা এই যে ফাগুন মাস আইলে এটা যাই ছেড়ে যাবো, কি মিষ্টি খাওয়াইয়ে যাই দিন খাওয়াই আস্তে আস্তে এটা ভালো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভুড়ি বাড়ায় গেছে, এই গরুটা দুধ পাইছাল না আমার।
কিন্তু এই যে এনে এই যে ডেফরা গরু ভাই হবো না, আরিয়া গরু পয়সা খাওয়াইয়ে পয়সা বানাবেন, এটা নিরানব্বই সাইজেরটা লস তো নাই কে।
মামু এটা না, এটা ভালো না।
আপনি যদি ওই 70 টাকা গরু কিনেন তাও লস নেই, 70 একটা নিবেন 10,000 খাওয়াবেন, 80 গরু বেচবেন 1 লাখ 3 মাস পরেই। এই জন্য তার কইতেছি যে 3 লাখ টাকা জমি নেবেন।
বাইরে 10,000 3 লাখ টাকা।
দর্শক এই দেখুন, এই যে ভুট্টার মিশ্রিত খাদ্য। আসলে গরু মোটা তাজা করার জন্য ভুট্টার খাদ্য খুবই কার্যকরী। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ভিটামিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ এবং ভুট্টার গুঁড়াগুলো খুবই কাজে আসে। এবং পাশাপাশি এই যে ধানের কুড়া, দেশি ধানের কুড়া, এগুলো দিয়ে কিন্তু আসলেই গরুগুলো মোটা তাজা করা হয়।
দুইটা
এই হচ্ছে খাদ্য ভাণ্ডার। তো আপনারাও অবশ্যই গরু মোটা তাজা করবেন ভুট্টার খাদ্য দিয়ে।
এটা কম বেশি করছে।
সম্মানিত দর্শক, অবশেষে চলে আসলাম গ্রামের ভিতরে একজন খামারির বাড়িতে। তো এই খামারে দেশি গরু পালন করা হয়, দেশি ষাঁড় গরু। তো আমাদের গ্রামের যে ব্যাপারীরা রয়েছে তারা গরুগুলো দেখার জন্য সকালে চলে আসছে। তো গরুগুলো চারপাশে দেখে নিচ্ছে যে আসলে তাদের একটা আইডিয়া এবং চয়েস পছন্দ রয়েছে, এই অনুযায়ী কিন্তু গরুগুলোর দাম দেওয়া হবে। এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে আসলেই দেখা যায় গরুর বাজারটা ড্যাম থাকে। তো এই ব্যাপারী অনেক জায়গায় গরু কেনা বেচা করে থাকেন, হাট বাজারে গরু কিনে নিয়ে যান এবং বিক্রি করেন। তো দেখাশোনা হচ্ছে এবং অবশেষে দেখার পরে কিন্তু দাম দর ঠিক করা হবে যে আসলে গরুর ব্যাপারী কত টাকা দাম দেয় এবং গরুর মালিক কত টাকা দাম হলে বিক্রি করবে, দামাদামি হবে।
আরো এই
তো মূল ভিডিওতে আমরা যাব, অবশ্যই আপনারা দেখুন আসলে কি সাইজের গরুগুলো এখানে পালন করা হয়।
এটা কি বাড়ির আসাল চাচা না কিনা আসাল গরু? এটা
তো দেশি গরুতে আসলেই লাভ আছে যদি মাংসের দাম বৃদ্ধি থাকে।
কেনা। তো গরু কিনলে দেখে আমি কিনা।
এখন বর্তমান মাংসের দাম কম, আর মাংসের দাম কম হয় গরুর বাজারও কিন্তু কম। দর্শক, গরু দেখার জন্য তিনজন ব্যাপারী আসছেন, গরু দেখাশোনা করতেছেন যে আসলে কত টাকায় গরু দাম দেওয়া যায় এবং মালিকের সাথে দর কষাকষি হবে।
কাটাই মাল হিসাবে যাবো নাকি?
আর মূলত এই ঘরটায় আলো না থাকায় ভিডিও ক্লিয়ার কম বোঝা যাচ্ছে।
কিছু মহিলা ভাত কম খেয়ে খালি গড় পানি খায় না, পানি খাইয়ে পেটটা করছে ডেরাম, গড়া হুকিয়ে গেছে গা, মাথাটা সরু হয়ে গেছে গা। আপনি গরু তো করছেন এইরকম, তাই না? গরু তো যারা দেখে থাকতো একবারে
পানিটা কম খেলে জ্বালায়।
গরু থাকবো যে সুন্দর ঘর দিছে, হ্যাঁ আমি তো আজকে দেখলাম তোমার খামারে,
সলসলা, ঘর হিসাবে গরু যদি পালন দুই তিনটা করে, দুইটা করে গরু পালবেন আপনার, 6টা আপনার দুইটাই দেবো, তাই না?
তোমার আর লাগবো না, দুইটাই দিয়ে দেবো।
ভালো লম্বা ছিল যে কালকে আবার আপনার জানিয়ে, কালকে আমরা একটা গরু 70,000 টাকা করে বেচছি, 7 ফিট লম্বাই, শোল মাছের না গেলা।
আমার গরুটা তো পেটই নাই।
এই সাইজ করেছে না।
টেমা মামা পাইলে লাভ নাই চাচা, খালি খাবার টাবার দিবা।
দুইটা করে গরু হয়েছে 75-80 করে কিনুন গিয়ে, 10,000 খাওয়াবার 90, গরু আছে 1,20,000, 30,000 লাভ হলো। আর 3 লক্ষ টাকার জমিন নিয়ে লাভ বাড়ে না 10,000।
30,000 লাভ হলো,
কি আমি যে পচা বন্ধক দিছি 2 বিঘা, 6 লাখ টাকা নিয়ে 2 বিঘা পচা বন্ধক দিছি 20,000, সেটা 6টা মাস।
10,000, হ্যাঁ 20,000,
আপনি গরু কিনবেন 3 মাস, 6 মাসে 2 বছর দিয়ে পারবেন।
3 মাস। অতদিন পালান নাবো না, বছর ভরা পালান নাবো না, 2-3 মাস করে পালবা, গরু ছাড়বা, দেখবা যে তোমার টাকা আবো।
বুঝলে ক্যাপরি কাপড়ি এনে এনে ভালো
গরুর মাথা মতো ভালোই আছে, পানি খেয়ে পেটটা করছিল।
দাম এনে চাই হেলাম এনে চান চান
চামচ না খেলে
হ্যাঁ,
চান।
অবশ্যই।
এইভাবে বেচা কিনার মধ্যে যদি কথা কই মাংস কি পরিমাণ
তো ওস্তাদ কিরকম আইডিয়া করতেছেন মাংস?
না ওই দামটা চাইলেই আমি আইডিয়া করেছি।
মাংস আইডিয়া করবেন? যাই
85 টাকা।
দেখেন, ঘুরে টুরে দেখেন ইটি সাইজগুলো
মামু দাম করো
যাইতেই পারে।
2,000 টাকা সর দিন সাইকেল 2,000 টাকা
দাম চাইনি
বেশি চাই নেই। আবার তো কইলাম আমার মামু আছে না
চাচা চাইছে 80, 85
85
পুরোটা ফারাক নাই।
না। হ্যাঁ, ফিডের দোকানদার সবাই পড়ছে।
খুব একটা বেশি চাই নাই।
70 হইলে পরে মাংস লাগে 3 মণ 500 এখন অনেক 22,000 টাকা, 600 কালকে 560 টাকা করে বুঝতে আনছি।
চাইছি 2,000।
শরীর বাজার 590,
30 বেচে দিছি 560 বেচছে, 550 টাকা করে হলে পরে 22,000 টাকা মন আহে।
590 টাকা হয়েছে। হ্যাঁ, 22,000 টাকা মুন আহে,
3 মাসে কত আহে?
66,000।
66।
66।
হারা শরীরে নাকি 2 মণ 5 ধরা কিভাবে করে পালা মাসে যদি নেয় এটা তো আইডিয়া করে নিব যে এখন আছে 2.5 মনের টাকা দিয়ে নিয়ে গেলাম, 3 মণ মানে 8 মনের টাকা পাবো।
হ্যাঁ,
হ্যাঁ যদি 3.5 মনের টাকা দিয়ে কিনে নিয়ে যায়, হ্যাঁ আবার 3.5 মণ বানাইয়ে করে বসবো, তো ফরফিট।
ফরফিট হয়ে যাবো গা।
এই যে হিসাব।
আইডিয়া করছেন কতটি মাংস আর কি?
দেখুন একটি খামার শিট তৈরি করছে, একদম ফুল বিল্ডিং। পিলারগুলো দিয়েছে আপনার 15 ইঞ্চি এবং ওয়ালগুলো মজবুতভাবে গাঁথা হয়েছে এবং এখানে সুন্দর একটি খামার শিটের যে চারিগুলো রয়েছে, চার কোনা স্কোয়ার, এই চারিগুলো তৈরি করছে। তো খামার হিসাবে গরুগুলো হয় নাই। দেশি গরু পালন করলে আসলেই দেখবেন যে এই দেশি গরু পালন করে কোনো লাভ হবে না। দীর্ঘ টাইম ধরে গরু পালন করতে হয়, টাইম নিয়ে। তো 3 মাসের কোর্স আপনারা চেষ্টা করবেন, 3 মাসের কোর্সে যে গরুগুলো আপনারা হাট বাজার থেকে কিনবেন, দেখে শুনে কিনবেন, সেই গরুগুলো অবশ্যই আপনার খামারে পালন করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। গরু কখনো ঠকায় না। আপনি দেখুন এখানে দেশি গরু পালন করা হচ্ছে। তো ইনি যেহেতু নতুন খামারি, নতুনভাবে ঘরটা দিয়েছে এবং ঘরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর মজবুত হয়েছে, কিন্তু এই পাশটা পরিবেশ ভালো করতে পারে না, এই পাশটা ঠিক আছে। হ্যাঁ, এখানে দেখুন খামারটা আসলে যদি বড় গরু পালন করা হয়, বড় ধরনের গরুগুলো পালন করলেই লাভবান হতে পারবে। সঠিক টাইমে খাদ্য এবং পরিচর্যা গরুর অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা যারা খামারি রয়েছি, বেকার রয়েছি কিংবা প্রবাস থাকি, দেশে এসে যে কোনো একটা কর্মস্থান বেছে নিতে হবে। তো অবশ্যই আপনারা যে যে কর্মস্থানে বেছে নেন না কেন, সেই কাজটাকে প্রাধান্য দিতে হবে, সেই অনুযায়ী আপনাদের চলতে হবে। আর যারা গরু পালন করতে চান করতে পারেন, গরুতে লাভ আছে। এখন বর্তমান আসলে কি ধরনের বাজার যাচ্ছে আর কি গরু পালন করলে আপনারা লসের সম্মুখীন হবেন, তো যে গরুগুলো পালন করলে অনেকে লসের সম্মুখীন হয়, তা আজকে আমরা ব্যাপারীদের মুখ থেকে শুনবো। দাম কিরকম গেল?
দর্শক, গরু দেখার পরে অবশেষে ব্যাপারীদেরকে পান টান খিলালো, চা নাস্তা করালো।
আমি মনে করেন যে কিনা ওই বেচা লাগবো, তাও আর আইসি সকালবেলা।
এখন কিন্তু দাম কষাকষি হবে, আসলে কত টাকা চাচ্ছে, কত টাকা দিবে।
দাম কিরকম গেল?
আমি মনে করেন যে কিনা ওইটাই বেচা লাগবো, তাও আর আইসি সকালবেলা, ওইটাই যাম। 70 কইছে এই কথা তো
ফিট বেচা দাম দিল 65,
আমাদের ফিট ব্যবসায়ী উনি দাম দিয়েছে 65, আর গরুর মালিক চাইছে 85, এর মধ্যে রয়েছে।
80।
লাস্টে 80 বলছেন, দেখা যাক কি হয়। আর কোনো দাম আছে?
না দাম নাই না, ওটা বেচাই আটে বেচাই ওটা।
তা আপনি কিছু বলেন না ওস্তাদ।
হ্যাঁ, বলা তো একবারই ধারণা, মামু এসে দিয়ে দিছি মামুর ধারণা।
এটা পাননি এটা।
আমি পান খাম না, বাসি উঠাইছি বাজারে কিছু।
বাজার যাবেন না?
তো এখন বর্তমান গরুর বাজারটা কিরকম, পরিস্থিতি কিরকম দেখছেন?
পরিস্থিতিটা খুব একটা ভালো না, মানে এখন তো ডাল সিজন, এই সিজনে বাজারটা একবারে বাড়ি খাওয়া।
ভাদ্র আশ্বিন মানে গরুর দাম একটু কম থাকে,
এরা এই যে যারা ফিট বসি গরুর খাওয়াইয়া যারা বেচে সেগুলোর তো লাভ বাইরে না। দেখা যায় যে টানা এইটাই একটু বাজার করা থাকলে পারা দেখা যায় যে আরো 2-4 হাজার টাকা এগিয়ে গেত, কিন্তু এই বাজারে গরু খাওয়াইয়া গরুর লাভ বের হচ্ছে না।
এই উপরে কাইটে যায় কি করে এটা উপরে কাইটে যায় কি করে
আমরা দেখলাম যে এই বাড়িতে এত সুন্দর একটা খামার করছে, ঘর হিসাবে কিন্তু গরু হয় নাই।
না না,
তাই এই গরুগুলা এই দাম কম যাওয়ার কারণটা কি? মানে ওনার কি ভুল আছে যে এই গরু পালন করার?
ও ভুল ওই ছোট গরুর জন্য, এই জন্য এই গরু
মানে দেশি গরু ছোট গরু পালন করতেছে।
হাড়ি
সাইজ বাইজ একটু লম্বা তুলে হলে পারা 4 আঙুল লম্বা হলে পারা 10 কেজি মাংস বাড়ে, 4
সাইজে খাটা। এই দাম ঠিক আছে, 85 1 লাখ ঠিক আছে।
হ্যাঁ,
আঙুল খাটা হলে 10 কেজি কমে যায়, 10 কেজি মাংসের দাম 6000।
তা ওনারে কি বুদ্ধি দিবেন?
70-75 গরু আমরা কি
মানে বুদ্ধির মধ্যে তো কইলাম যাবা তো দুইটা গরু বেচে
লম্বা ছোটা বাছর কিনবো
হ্যাঁ,
একটু উঁচা লম্বা সাইজ দেখে দাঁতা দাঁতা ভাব দুইটা গরু কিনবেন, এই ফাল্গুন মাস আইলে পরে এই গরু ছাড়িয়ে হেলাই দিবেন,
75 গরু খাওয়া
তা আসলে গরু
20-30 হাজার টাকা বেরোবে। জমি না হন পুষেই না, আমরা মানুষ 11 জন, আমার দুই পোলা খাইতে রত করে যাবে, কিন্তু সংসারে কিচ্ছু নেই।
আর 3 মন ওজন হইব 70 গরু।
দেখছি
পারলে কোনো কি 3 মন ওজন
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় যে 6 মাস পর পর
দেয়,
তাই দিয়ে করা
1.5 লাখ টাকার গরু 2 লাখ বেতন যায়, 50,000 আগে গেল, হালকা টাকা
তা মনে দুই আশেপাশে কাটাকাটি করে।
না, আমি আইডিয়া করা
একটা কাজ করা যায়।
অনেকে কিন্তু ভুল করে,
কোনটা
হ্যাঁ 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 হ্যাঁ,
লং টাইম নিয়ে গরু পালন করে। গরু পালন করা আসলে কয় মাস পালন করলে ভালো হয়?
হাই 4 মাস, 4 মাস, 4 মাস,
হাই 4 মাস, 3 মাস 4 মাসের মধ্যে আমিও বহু জায়গায় গেতাছি, সবাই দেখি যারা গরু পালন করতে জানে লাভবান হয়, তারা কিন্তু 3 মাস 4 মাসের টাইম নিয়ে পালন করে।
হ্যাঁ 4 মাসের ঊর্ধ্বে পারবেন না।
এই যে পাশে রতন আছে, ও কি করে 2 মাস 3 মাসের মধ্যে গরু পালন করে।
হ্যাঁ
এখন 20টা খামা মানে চারি তৈরি করব, 20টা চারি ও কিনে বেচে, কিনে বেচে।
হ্যাঁ হ্যাঁ সিস্টেম আছে এরকম, বাগে বাগে কিনবো, এক চালান বেচবো আর চালান কিনবো।
আর ঘর তোমার না এত সুন্দর ঘর, এই পাশে তুমি চারি করা।
6টা গরু আছে, দেখা যায় যে 3টা জোয়াই গেছে গা, 3টায় 1 লাখ টাকা লাভ হলো, ওই 3টা বেচে 1 লাখ টাকা দিয়ে সংসার চালালো, আবার 1 লাখ কিনেছিল 3টা, আবার ওই বাকি 3টা আবার জয়ী করছে। এই জন্য নার্সারি যদি করা হারেন, হ্যাঁ আইরে বাইরে কাম কাজ করে সংসার করে বর্তমান হাই হুতাশ।
পর বছর লাগলে লাগার মতো।
এই জন্য গরুর মধ্যে থাকলে প্রসেস ভালো থাকে, তাহলে
গরুতে লাভ আছে, গরু খালি সাইজের তোমার।
গরু গরু পাললে আইরে বেশ কাম করতে পারেন, কাম না করাই ভালো, খালি গরু বাস্তা
লাভবান হবো। ও না হবো না, হ্যাঁ
গরুর পেছন থাকবা, তোমার আর কি কাম দরকার?
তারপর আর কামের দরকার কি?
তোমার বাড়ির সংসারের কাজ করলে আর গরু পাল্লা শেষ।
সংসারের চারের মধ্যে তাই তৈরি করলেন। আর এই 6টা গরু সকালে উঠে হেরে ধোয়াই টোয়াইয়া খেয়ার গাছ এই জন্য কাইটে তারিখ তারিখ দিয়ে হেরে ভুসি মুসি দিয়ে নিজে গা গোসলতে খাই দিয়ে ফ্যানের তলে শুয়ে খালি ঘুম পারবেন না, টিভি দেখবেন। 12টা 1টা বাজে গেল গা, ফির ভুসি মেরে দিলেন, খেলো, আবার বিকেলে দেখেন।
হ্যালো, হ্যাঁ।
দর্শক, লাস্ট পর্যন্ত গরুর মালিক চেয়েছে 80, আর গরুর ব্যাপারীরা ওনারা 65,000 টাকা বলছে।
আমরা যদি
না তুমি কত দাও, কম দিয়ে দাও সে কত?
তো এই হচ্ছে দামাদাম, কম বেশ করে দেখো দেওয়া যায় কিনা।
হ্যাঁ
এরা 65 আর
কেরা? ও বাবা, একবার
65 আর 80, তাহলে কত হইতেছে?
না, আমরা তো 70 দাম আমরা বাইরে করলাম না।
70 80, 15,000 টাকা কম বেশ।
গরু থাকে।
দর্শক, 15,000 টাকা কম বেশ, হ্যাঁ 80 এবং
কি করে দাও?
ঠিক আছে।
65।
আপত্তি করি নাই, কি জন্য করি নাই? আসলে।
কালকে হাটে গরু বেঁচেছি, আইডিয়া আছে না, আবার একটা গরু মনে করেন যে আমরা 65 বেঁচে গেছি, তাহলে এখন যে বেশি জানিমু যাও না লস করার চাই।
হ্যাঁ, অগমান দাম কম বেশ করে এগিয়ে গিয়ে দেন কিন্তু।
গরুটা বাইর করে, বাইর করলে আরো নিচে যাবে। আর এটা বাড়ি কম তুলবে।
বাই বাই করবা, বাই করন যায়,
আর যাবে না, খাই যাবো।
বাই করে দে।
বাজে তো মুজা ভাই
হয়, এটার খাবার ধরালে।
খাবার।